আমাদের আজকে পুজো উদ্বোধন করতে আমাদের মাননীয় মুখ- আমাদের মন্ত্রী মশাই চন্দ্রনাথ সিংহ উনি এসেছিলেন, আহ, উদ্ঘাটন করেছেন এবং আমাদেরকে সবাইকে একসাথে থাকতে বলে গেছেন, ভালো করে পুজো কাটাতে বলেছেন, শান্তিভাবে কামনা করে গেছেন। আর আমরা এটাই চাই যে সবাই মিলে একসাথে থেকে, এমন আমাদের সাথে আমাদের আছে কাউন্সিলর সঙ্গীতা দাস, আর আমাদের প্রান্তিকে আরো অনেক বড় বড় ভালো ভালো লোক আছে, কর্মী আছে, যেমন মধু বর্মন আছে আমাদের সাথে, আমাদের আহ, ব্যবসা সমিতির সেক্রেটারি উনি। আর আমরা এটাই চাইবো যে আমাদের এই পুজোটা ভালো করে কাটুক, সবারই পুজো ভালো করে কাটুক। শ্যামা পুজো উপলক্ষে সবাইকে অনেক আনন্দ ও শুভেচ্ছা জানাই।
প্রথমেই সকলকে জানাই দীপাবলির অনেক শুভেচ্ছা। সকলের দীপাবলি মা কালীর আশীর্বাদে সকলের দিনটি খুব ভালো যাক, ভালো কাটুক। আমাবস্যা আমাদের আজকে দুপুর থেকে লেগে গেছে, তো এখানেও প্রান্তিকে আজকে উদ্বোধন করতে এসেছিলেন আমাদের মাননীয় মন্ত্রী চন্দ্রনাথ সিনহা মহাশয়। উনি উদ্বোধন করে গেলেন। আরও ওনার আর সারাদিন আজকে সকাল থেকে উনি নানান জায়গায় ঘুরছেন, তো আমাদের আজ সময় করে এখানে এসে উদ্বোধন করলেন, কিছু বার্তা দিয়ে গেলেন, শুভেচ্ছা জানিয়ে গেলেন।
দেখুন, মায়ের পুজো তেমনি সারাদিন আমরাও যে পাঁচটা পীঠ, একটা শক্তিপীঠ বা সিদ্ধপীঠ আমরা পুজো করলাম, দর্শন করলাম, পুজো করলাম, যাতে বীরভূমের মানুষ যাতে শান্তির সঙ্গে বাসস্থান করতে পারে, সমস্ত সম্প্রদায়ের মানুষ যাতে মমতা ব্যানার্জির নেতৃত্বে শান্তিতে থাকতে পারে এবং বাংলার বীরভূমটা যাতে এগোতে পারে, তার সঙ্গে বাংলাও যাতে এগোতে পারে, এই কামনা করলাম।
দীর্ঘদিন ধরে প্রান্তিক বাসিন্দা এই যে বিভিন্ন দোকান রয়েছে সেটা উঠে তুলে দেওয়া হয়েছে, এটা নিয়ে কি বলবেন?
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিল যে ফুটপাত নিয়ে নানা অশান্তি হচ্ছিল, উনি বলেছিলেন পুনর্বাসন দিয়ে ফুটপাত ভাঙা হোক। তো পৌরসভা ফুটপাত ভেঙেছে, আমরা পৌরসভার সঙ্গে সহযোগিতা করে পুনর্বাসন দেওয়ার চেষ্টা করছি। এখানে পাকাপাকিভাবে পাঁচটা জায়গায় অলরেডি গভর্নমেন্ট স্যাংশন করেছে, তার মধ্যে অন্যতম প্রান্তিক। এছাড়াও বোলপুরে আরও চার জায়গায় অলরেডি কাজ, কোথাও কাজ শুরু হয়ে গেছে, কোথাও কাজ শুরু হতে যাচ্ছে, এই অবস্থায় চলছে। শ্যামবাটি থেকে শুরু করে গোবরডাঙ্গার দুটো জায়গা, গার্লস স্কুলের পাশে, এইভাবে পাঁচটা জায়গায় মোট আমরা মার্কেট করে দিচ্ছি যে হকারদের যাতে পুনর্বাসন হয়।
শহর এবং ব্লকের যে তালিকা প্রকাশ করেছে সেখানে দেখা যাচ্ছে অনেক নতুন মুখ রয়েছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমরা যারা দায়িত্ব পেয়েছেন তারা সঠিকভাবে দায়িত্ব পালন করবেন এবং আগামী দিনে যে ইলেকশন আসছে, ইলেকশনে তারা তাদের যোগ্যতা প্রমাণ করে ইলেকশনকে তৃণমূল কংগ্রেসকে জেতাবেন।
স্মার্ট রান্না, ফ্রেশ খাওয়া, হেলদি লাইফস্টাইল, পছন্দ হোক ভিকে গোল্ড রাইস।
ঐতিহ্যের সাথে আধুনিকের ছায়া, ভরত জুয়েলার্স, রূপে মায়া।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, Santiniketan road, Bolpur।
Ghosh interiors and construction, আপনার স্বপ্নের ঘর সাজান আমাদের সঙ্গে। All type interior, exterior work and wallpaper done here. Design, furniture, flooring, painting সবকিছুতে নিখুঁত সমাধানের ঠিকানা। ঠিকানা বোলপুর শান্তিনিকেতন রোড, আইসিআইসিআই ব্যাংকের পাশে। Modern look, perfect finish, your home deserve the best.
Samsung Z Fold seven আমার ফোনটা খুব পছন্দ হয়েছে, তাই ফোনটা আমি নিয়েই নিলাম। আর হ্যাঁ, আমি এটা নো কস্ট ইএমআইতে পেলাম।
Please visit our Samsung Smart Cafe, our location Supermarket, Santiniketan Road, Bolpur. For any details, please call nine seven three two four three nine two nine five or nine six three five seven one five zero five four.
R P dot com, computer, mobile ও ইলেকট্রনিক্সের সমস্ত সরঞ্জামের একমাত্র ঠিকানা। এখানে পাবেন smart C C T V camera, H P, Dell, Asus, Lenovo laptop ও ডেস্কটপ, প্রিন্টার, রাউটার, মনিটর এবং ইলেকট্রনিক্সের সমস্ত সরঞ্জাম, রিপেয়ারিং সার্ভিস ও নো কস্ট ইএমআই সুবিধা। মোবাইল বিভাগে স্যামসাং, ভিভো, ওপো, রিয়েলমির স্মার্টফোন, বোট, জেবিএল, এলজির অডিও ও mobile accessories. Bolpur Sriniketan road, girls স্কুলের বিপরীতে।
আপনার স্বপ্নের ঘর সাজান হিন্দুস্তান এন্টারপ্রাইজের সঙ্গে। বীরভূম জেলার ইলামবাজার দুবরাজপুর রোডে অবস্থিত হিন্দুস্তান এন্টারপ্রাইজ এখন ঘর সাজানোর সম্পূর্ণ ঠিকানা। বিশেষ আকর্ষণ প্রিমিয়ার টাইলস কালেকশন। আপনার ঘর, বাথরুম, রান্নাঘর বা ফ্লোর, সব জায়গার জন্য আমাদের কাছে রয়েছে আধুনিক, টেকসই ও স্টাইলিশ ওয়াল অ্যান্ড ফ্লোর টাইলসের বিশাল সংগ্রহ। রং, ডিজাইন ও নকশায় একদম ট্রেন্ডি। এছাড়াও পাবেন বার্জার পেন্টস সহ শীর্ষ ব্র্যান্ডের রং, এক্সপার্ট ডিজাইন ও ডেকর পরামর্শ, হোম ডেলিভারি ও প্রফেশনাল ইনস্টলেশন। আপনার ঘরকে দিন নতুন রূপ হিন্দুস্তান এন্টারপ্রাইজের টাইলস ও রঙের পারফেক্ট কম্বিনেশনে। বোলপুর শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড। এখানে আছেন চক্ষু বিশেষজ্ঞ, যাদের মাধ্যমে আপনি সহজেই পেয়ে যাবেন সঠিক পাওয়ারের চশমা কিংবা স্টাইলিশ সানগ্লাস। আর আছে বিশাল ব্র্যান্ডের সম্ভার, Ray-Ban, Ray-Ban Meta, Maui Jim, Vogue, Prada, Oakley, Michael Kors, Armani Exchange, Emporio Armani, Puma, Calvin Klein, Nike, I T, Fastrack, Exceed, Scott, Royal Enfield এবং টাইটান। ঠিকানা বোলপুর জামবনি বাস স্ট্যান্ড, ক্লাব সেন্ট্রালের বিপরীতে। যোগাযোগ করুন আট ছয় এক সাত ছয় শূন্য পাঁচ তিন শূন্য শূন্য এই নম্বরে। বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড, আপনার চোখের জন্য সেরা গন্তব্য। পি লেদার্স কলকাতা এখন বোলপুরে। জুতো থেকে ব্যাগ, ওয়ালেট থেকে বেল্ট, প্রতিটি পণ্যে থাকুক আভিজাত্যের ছোঁয়া। আসল চামড়ার নিখুঁত মান, স্টাইল আর টেকসই ব্যবহার, সব একসাথে। আপনার প্রতিদিনকে করুন আরো স্টাইলিশ ও মর্যাদাপূর্ণ।